কথাই আছে মাছে ভাতে বাঙালি, তাই আমি আজ বাঙালিদের জন্য নিয়ে চলে আসলাম জাপানি মাছের পেটি দিয়ে লাউ পাতা দিয়ে পাতুরি। অসম্ভব সুন্দর হয়, খেতেও খুবই ভালো লাগে। তো এখানে আমি জাপানি মাছের পাতুরি বানানোর জন্য প্রথমেই নিয়ে চলে আসলাম চার পিস মাছের পেটি। তো এই পাতুরিটা তোমরা একবার যদি আমার রেসিপিটা ফলো করো, খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারবে অল্প কিছু উপকরণ দিয়েই। তো চলো, আর মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু লেবু রস দিয়ে ভালো করে মেখে নেব। তো এদিকে মাছগুলো মাখা হয়ে গিয়েছে। আর পাতুরি বানানোর জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটা আগে তৈরি করে নেব। এখানে আমি দু চামচ পোস্ত নিয়েছি, দু চামচ সরিষা নিয়েছি, লাল সরিষা সাদা সরিষা দুটোই মিশিয়ে নিয়েছি আমি। তো এখন আমি একটা মিক্সিং বোল নেব, নিয়ে আমি এগুলো দিয়ে দেব। তো এই রেসিপিটা অবশ্যই একদিন যারা যারা ট্রাই করোনি, অসম্ভব সুন্দর হয়। আর একদম তোমরা যে কোনো গেস্ট আসলেও ঘরে চটপট বানিয়ে ফেলতে পারো এই রকমের রেসিপি। একদম নতুন ধরনের লাউ পাতা দিয়ে এই রেসিপিটা তোমরা একবার অবশ্যই ট্রাই করতে পারো। আর এখানে দেখো আমি এখন দিয়ে দেব চার পাঁচ কোয়া রসুন, আর তার সাথে আমি দিয়ে দেব দুই ইঞ্চি পরিমাণ আদা, আর তার সাথে দিয়ে দেবো যে যার পরিমাণ মতো ঝাল খাও ঠিক সেই পরিমাণেই কিন্তু কাঁচা লঙ্কা দেবে।
কাঁচামরিচ
এখানে আমি বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
হুম না না, ছোট ছোট করে কাটিয়ে বড়া দিতাম।
দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা হতে থাক। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেল আরডি বেঙ্গলি ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। তো প্রথমেই আমি আগে মশলাটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি একটা টিফিন বাটি। বাটির মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে আমি দিয়ে দেবো কালারের জন্য অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তো সবগুলো মশলা আগে দিয়ে দিই।
তো মশলাগুলো দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে যে বেটে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটাও আমি এখন এই বাটির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটু জল দিয়ে ভালো করে বাটিটা ধুয়ে দেব। দিয়ে ভালো করে এখন চামচ দিয়ে মশলাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, যে খুবই ভালো করে একদম পুরো মিহি করে মিক্স করে নিতে হবে। তো আমি ভালো করে একটু ফেটিয়ে নিই মশলাটাকে। তো মশলাটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একদম জিরি জিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে আবারও ভালো করে মশলার সাথে পেঁয়াজটাকে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তো এখন আমি দিয়ে দেবো যে লেবু দিয়ে ম্যারিনেট করে মাছটা রেখেছিলাম, সেই মাছের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু এখন আমি হাত দিয়ে মেখে নেব। এটা কিন্তু এখন চামচ দিয়ে মাখলে হবে না, ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে মশলার সাথে। তো আমি এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখতেই পারছো ভালো করে আমার মাছটা মাখা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ চামচ পরিমাণে সরিষার তেল। তো এটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে করবে, না হলে কিন্তু খেতে ভালো হবে না। এখন আমি সরিষার তেল দিয়ে মেখে ভালো করে আবারও মিক্স করে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ওটা রেখে দেব, ডেকে রেখে দেব।
তো এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়োর পাতা, দেখতেই পাচ্ছ পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে একটা থালার মধ্যে আমি দুটো পাতা দিয়ে কিন্তু একটা পাতুরি করব। তোমরা চাইলে একটা দিয়েও করতে পারো, কিন্তু পাতা দুটো দিয়ে করলে বেশি ভালো হবে, তাই আমি দুটো পাতা দিয়েই করছি। দেখতেই পাচ্ছ আমি কীভাবে করছি সেটা তোমরা একটু ভালো করে দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো পাতাটা ভালো করে দিয়ে এখন আমি যে ম্যারিনেট করা মাছটা, সেই মাছটা কিন্তু দিয়ে দেব। তো প্রথমে অল্প একটু হালকা একটু মশলা দেব পাতার উপরে। আর দেখতেই পাচ্ছ কালারটাও হেভি হয়েছে আর একদম সেন্ট কিন্তু খুবই ভালো এসেছে। তো এখন আমি পাতার মধ্যে মশলাটা দিতে থাকবো, দেখতে থাকো। এইভাবে কিন্তু অল্প করে মশলা দিয়েছি নিচে। এখন আমি দিয়ে দেব এক পিস মাছ দিয়ে এর উপরে আরও কিছুটা পরিমাণ মশলা দিয়ে দেব আমি। দিয়ে কিভাবে আমি পাতাটাকে মুড়িয়ে নিই সেটা দেখতে থাকো। আর অবশ্যই তোমরা অবশ্যই জানো যারা যারা পাতুরি করো, তো সেটা তোমরা তোমাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেইভাবেই কিন্তু করে নিতে পারো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এক পিস কাঁচা লঙ্কা উপরে, তাহলে কিন্তু কাঁচা লঙ্কার যে একটা দারুণ একটা গন্ধ, সেই গন্ধ কিন্তু খুবই ভালো লাগে। তো দেখতে থাকো আর ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। একদম সহজ এবং সিম্পল পদ্ধতিতেই এই মাছের পাতুরিটা আমি তৈরি করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও। তো এদিকে দেখো আমি ভালো করে কিন্তু পাতাটা মুড়ে নিচ্ছি, নিয়ে একটা সুতা দিয়ে ভালো করে চার পাঁচটা একটু ভালো করে। তো এই সেম প্রসেসেই কিন্তু আমি সবগুলো রেডি করে নিয়ে আগে তারপর তোমাদের সামনে আবারও ফিরে আসবো। আর তোমরা দেখতে থাকো ভিডিওটার সাথে থাকো।
তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছে। আর আমি ভালো করে সুতো দিয়ে পেঁচিয়ে নিয়েছি। আর এখন আমি কড়াই বসিয়ে দেব। তো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একদম এক চামচ পরিমাণে হালকা একটু তেল ছিল কড়াইয়ে, এই তেলের মধ্যেই কিন্তু আমি বড়াগুলো করে নেব। আর কোনো তেল লাগবে না এর মধ্যে। আমি যে আগে তেলটা দিয়েছিলাম সেই তেলেই কিন্তু হয়ে যাবে, এর মধ্যে আর কোনো এক্সট্রা তেল আর দিতে হবে না। তো এখন আমি এগুলো দিয়ে দেব একে একে। দেখো পাতুরিটা দেওয়ার পাঁচ মিনিট পর দেখো মানে ফুটে উঠেছে তেলটা। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি দশ মিনিটের জন্য পুরো ঢাকা দিয়ে রেখে দেব। আমি কিন্তু হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর আবার ফিরে আসছি। তো দেখো দশ মিনিট পর আবার ফিরে আসলাম। এখন আমি এক পাশ আমার হয়ে গিয়েছে প্রায়, আমি এখন ওটা পাল্টে দেব। তো ওইটা ওই সাইডটা পাল্টে দেবো। তো একটু হালকাভাবে পাল্টাতে হবে। তো দেখতেই পাচ্ছ এক সাইড প্রায় হয়ে আসছে, আমি তাই পাল্টে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। তো এদিকে দেখো পুরো পাতুরি থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আর আমার কিন্তু দুপাশই প্রায় ভাজা হয়ে গিয়েছে। আরও পাঁচ ছ মিনিট রাখা, কম স্টিম দিয়ে রাখলে রাখলেই কিন্তু আমার পুরো পাতুরিটা একদম রেডি হয়ে যাবে। আর গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তোমাদের ঘরে যদি কোনো অতিথি আসে তাহলে তোমরা ঝটপট কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারো। আর আমার দেখো চুলার আঁচটা আমি একদম বন্ধ করে দিয়েছি। এখন এখন এইভাবে কিন্তু ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলেই কিন্তু আমার রান্নাটা একদম তৈরি হয়ে যাবে। তো আবারও ফিরে আসবো চার পাঁচ মিনিট পর, তারপর দেখতে পারবে ফাইনাল লুকটা তোমরা অবশ্যই।
তো এইদিকে দেখো আমার একদম কিন্তু মাছের পাতুরি রেডি। তো আমি এখন সার্ভ করে নেব। খুবই সুন্দর হয়েছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখতেই পারছো আমি কিন্তু চার পিস ঢেলে নিয়েছি আর একদম পুরো দারুণ সেন্ট বেরিয়েছে। তো আমি এক পিস তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো প্রথমে আমি একটু সুতোটা খুলে তারপর মাছটা দেখা দেখা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছো একদম পুরো নরম তুলতুলে হয়েছে আর খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। তো অবশ্যই তোমরা যে কোনো মাছের পেটি দিয়ে এইভাবে কিন্তু কুমড়ো লাউয়ের পাতা দিয়ে করতে পারো, মিষ্টি কুমড়োর পাতা দিয়ে করতে পারো। তো দেখতেই পারছো একদম খুবই সুন্দর হয়েছিল। তো আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।